আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন করে নোগালস টি শার্ট নিয়ে আসলাম। নোগালস টি শার্টটা কিন্তু আমরা ব্যাপক পরিমাণে বিক্রি করছি আপনাদের সাপোর্টের কারণে। আপনাদের সাপোর্ট যদি না হইতো তাহলে কিন্তু আমরা এত পরিমাণে বিক্রি করতে পারতাম না। আপনাদের সাপোর্টের কারণে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম করে সাপোর্ট করে যাবেন। আর আমরা নতুন করে আবারও স্টক নিয়ে আসছি নোগালসের। আমাদের এটা হচ্ছে লাস্ট স্টক। তো আমরা নোগালসের টি শার্টগুলো দিচ্ছি, এইবার অনেক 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 প্রাইস কমে দিচ্ছি। এবার লাস্ট টাইম যেহেতু আমাদের প্রোডাকশন এবং শীত চলে আসছে, তো এই জন্য আমরা একটু অফার দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে 180 GSM fabric, একটু মোটা ফেব্রিক, আপনি শীতের মধ্যেও কিন্তু এটা পরতে পারবেন। আর এটাই কিন্তু ঠিক আমার গায়ে দেওয়া আছে, দেখতে পারতেছেন, এটা হচ্ছে নোগালস টি শার্ট কি। তো ফ্রন্ট সাইডে আপনার এরকম একটা লোগো থাকবে, ছোট লোগো। আর ব্যাক সাইড যদি দেখায়, ব্যাক সাইডে এরকম একটা বড় লোগো থাকবে। আর এগুলো কিন্তু হচ্ছে 100% rubber print. Rubber print আমি যদি আপনাকে ফিজিক্যালি দেখাই তাহলে Rubber Print কিন্তু আপনি আমাদের এগুলো ফাটাইতে পারবেন না। যদি আমরা এইভাবে দেখাই, দেখেন, তো এইভাবে যদি আমরা টান দিয়েও দেখাই তাহলে কিন্তু Rubber Print আপনারা ফাটাইতে পারবেন না। আর আপনারা মার্কেট থেকে যেটা কিনেন সেটা হচ্ছে ডিটিএফ প্রিন্ট। ডিটিএফ প্রিন্টটা কয়েক ওয়াশের পরে বা দুই এক ওয়াশের পরেই কিন্তু সেটা ফেটে যায় এবং সেটা উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই জন্যই আমরা সেগুলো করি না, আমরা Screen Printing করি। একদম যেটা এক্সপোর্ট কোয়ালিটি হয়, গার্মেন্টসে যেটা করে সেটাই আমরা করি। তো আপনি নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন, কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। আপনি চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট পাবেন, যেমন আমি ফিজিক্যালি একটা দেখাই, এটা হচ্ছে জেনজির একটা টি শার্ট, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে একটা পাবেন। আর সেম ডিজাইনটার মধ্যে পাবেন হচ্ছে navy colour, navy blue colour. এই হচ্ছে নেভি ব্লু কালারটা। তো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন। ছবিগুলো এখন দেখতে পারতেছেন, এগুলোও কিন্তু আমাদের কাছে স্টক আছে। এগুলো হচ্ছে 180 GSM এবং 170 GSM। 170 GSM এর প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা এবং 180 GSM এর প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা। এটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিই। আপনি যদি চান আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা আপনাকে আমাদের কাছে দিতে হবে এবং ডেলিভারি চার্জ প্রি পেমেন্ট করে দিতে হবে। আর আপনি যদি ঢাকার ভিতরে অথবা গাজীপুরের ভিতরে থাকেন, গাজীপুরের ভিতরে হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা এবং ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা। এবং এই দুই জেলার বাহিরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 110 টাকা। এর মধ্যে আপনারা যে কয় পিস প্রোডাক্ট নেন সেই কয় পিস প্রোডাক্টের ডেলিভারি চার্জ কিন্তু একই, 50 টাকা থেকে 110 টাকা পর্যন্ত। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আনাচে কানাচে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে অথবা আমাদের কাছে সরাসরি কল করতে পারেন, কল করে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।